ভাইরা বন্ধুরা, রহমতের নবী মায়া কেরামদেরকে নিয়ে নবীজি বের হয়েছেন। মদিনার কবর জান্নাতুল বাকি, এই জান্নাতুল বাকির পাশ দিয়া নবী যাচ্ছেন। হঠাৎ করে মায়ার নবী দয়ার নবী তিনি অন্তর চোখে দেখতে পেলেন একটা কবর, নতুন কবর, কবরে একটা যুবককে রাখা হয়েছে। আল্লাহর নবী অন্তর চোখে দেখেন, আল্লাহ তারে দেখাইছেন, আল্লাহ নবীরে দেখাইছেন। সাহাবীরা দেখেন না, কিন্তু নবীজি দেখতেছেন এই কবরের ভিতরে যুবক জাহান্নামের আগুনে জ্বলতেছে। মা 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 কয়া চিৎকার করে কান্না করে। আল্লাহ নবী দৃশ্য দেখে ফেললেন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা একটু দাঁড়াও, এই কবরের ভিতরে একজন যুবকের আযাব হইতেছে, আযাব। যুবকটা শুধু মা মা কয়া চিৎকার করে কান্না করে, একটু দাঁড়াও, আমি রহমতের নবী তার কবরের পাশ দিয়ে চলে যাব, অথচ তার জন্য কোনো সুপারিশ করব না, হইতে পারে না, হইতে পারে না। হাত উঠাও, আমি নবী তার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব, আর তোমরা সাহাবীরা শুধু আমিন আমিন বলবা। দয়ার নবী মায়ার নবী হাত উঠে দিলেন, ও মালিক আল্লাহ, তুমি তো আমাকে রহমতের নবী বলেছ, রহমতের নবী কোন কবরের পাশ দিয়া যাবে আর ওই কবরে আযাব হবে, হয় না মালিক, হয় না। আল্লাহ তোমার দরবারে আমি নবী সুপারিশ করলাম, যুবকের আযাব বন্ধ করো। সাহাবীরা কয় আমিন, কিন্তু নবীজি দেখতেছেন আযাব বন্ধ হয় না। আল্লাহ নবী আবার হাত উঠাইলেন, মালিক তুমি তো আমাকে বলেছ আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তুমি তো আমাকে রহমতের নবী বলেছো গো আল্লাহ, আমি হাত উঠাইলাম, আমার সাহাবীরা আমিন কইল, অথচ তার আযাব বন্ধ হলো না। আবারও হাত বাড়াইলাম, মালিক আযাবটা তুমি বন্ধ করো, এইবারও আযাব বন্ধ হলো না। নবীজি আবার হাত উঠাইলেন, সাহাবীরা আবারও আমিন বললেন, এইবারও তার আযাব বন্ধ হলো না। নবীজি তিনবার হাত উঠাইলেন, অথচ আমার নবী রহমতের নবী, কোন ব্যাপারে হাত উঠাইতে দেরি হয়, আল্লাহর দরবারে কবুল হতে দেরি হয় না।
ঠিক কি না? তাবুক যুদ্ধ থেকে আল্লাহ নবী আসতেছেন, সাহাবায়ে কেরাম মায়ার নবীর সাথে। নবীজি একটু বিশ্রাম নিবেন, আসরের নামাজ পড়ে আল্লাহর নবী বিশ্রাম নিবেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুতে। এই উরাতের মধ্যে নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরাতে মাথা রেখে নবীজি শুয়ে পড়লেন। অথচ আলী আসরের নামাজ পড়েন নাই, ব্যস্ততার কারণে আলী হয়তো পরে পড়বেন ভাবছেন। আল্লাহর নবী একটু রেস্টে গেছেন, নবীজি রেস্টে গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন হয়তো আল্লাহর নবী একটু পরেই ঘুম থেকে উঠে যাবেন, তখন আমি আসরের নামাজটা পড়ে নিব। কিন্তু নবীজি বড় ক্লান্ত, বড় পরিশ্রান্ত। আল্লাহর নবী মাথা দিয়া ঘুমাইতে দেরি, নবীজির ঘুম আসতে দেরি হলো না। আল্লাহর নবী ঘুমায় পড়লেন, এখন তো নবী আর উঠেন না। আলী তো চিন্তায় পড়ে গেলেন, পেরেশান হয়ে গেছেন আলী, আমার তো আসরের নামাজ পড়া হয় নাই, সূর্য তো ডুবে যাইতেছে, নবীও তো ঘুম থেকে উঠেন না, আমি কি আল্লাহর নবীর ঘুম ভাঙ্গাবো নাকি সূর্য ডুবে যাবে, আমার নামাজ কাজা হয়ে যাবে, কোনটা করব? নবীকে ডাক দিয়া বলবো নাকি সূর্য ডুবে যাবে? এইবার আলীর মন কয়, না রে আলী না, সূর্য তোর ডুবে যায় যাক রে, কিন্তু আমার রহমতের নবীর ঘুম ভাঙ্গাবি না, আমার মায়ার নবীর ঘুম ভাঙ্গাবি না, সূর্য ডুবে যায়, সূর্য ডুবে যাক। আলী আল্লাহ নবীকে আর ডাকও দিলেন না। নবীজি তার উরাতের মধ্যে ঘুমাইতেছেন, সূর্য ডুবে গেল, আসরের নামাজ তো আলীর কাজা হয়ে গেল। এইদিকে আল্লাহর নবীর ঘুম ভাঙল। নবীজি ঘুম ভেঙ্গে তাকায় দেখেন আলীর চেহারাটা একদম বিমর্ষ, চেহারাটা যেন কেমন হয়ে আছে, যেন কেমন হয়ে আছে। নবীজি বুঝতে পেরেছেন। নবী বলতেছেন, আলী ঘটনা কি, চেহারা এমন পেরেশানি কেন, আসরের নামাজ কি তুমি পড়ো নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছেন, নবী গো, আসরের নামাজ আমার পড়া হয় নাই, সূর্য ডুবে গেল। নবী কয়, আলী রে, আমাকে কেন তুমি ডাক দিলা না? আমার তো চোখ লেগে গেছে, একটু ডাক দিলেই তো তুমি পারতা। আলী কয়, না গো নবী, আমি আমার মনকে জিজ্ঞেস করেছি। আলীর মন, বল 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 কোনটা করবি? আমার মন কয়, না রে আলী, নবীর ঘুম ভাঙ্গাবি না। একটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। এ আলী, নামাজ পাইছো যে নবীর উসিলা, ওই নবী ঘুমাইছে, নবীর ঘুম ভাঙ্গায়ও না। আল্লাহু আকবার জোরে কন্যা, আর একটু জোরে কন্যা, আল্লাহু আকবার। মায়ার নবী, দয়ার নবী, বার আল্লাহ আমি নবী হাত বাড়ায় দিলাম, ও মালিক, আমার এই হাতের যদি দাম তোমার আদালতে থাকে, আমার আলী আজকে তোমার বন্ধুর আরামের জন্য নামাজটা পড়তে পারে নাই, তোমার সূর্য ডুবে গেছে। আল্লাহ তুমি কও, সূর্য তোমার কথায় চলে না নিজের ইচ্ছায় চলে? আল্লাহ কয়, না বন্ধু, সূর্য আমার কথায় চলে, নিজের ইচ্ছায় নয়। কয় তাহলে মালিক হাত উঠানো থাকতে থাকতে সূর্য আবার উঠায় দাও। একটু জোরে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। আমি নবী হাত উপরে রাখতে রাখতে তোমার সূর্য আবার উঠায় দাও, যেন আমার আলী ঠিক মতো নামাজ আদায় করতে পারে। यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। मोहब्बতের সাথে বলেন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলেন, সূর্য ডুবন্ত সূর্য আবার আকাশে উঠে গেল। রদ্দে শামস নামক কিতাবের ভিতরে এই হাদিসখানা এনেছেন, ঘটনা এনেছেন। আমার নবী দয়ার নবীর কথায় হাতের এত দাম, আমার নবীর হাতের এত দাম, নবীর হাতের দাম রাখতে যে আল্লাহ পাক ডুবন্ত সূর্য আবার আকাশে উঠায় দিছেন। ওই নবী তিনবার তিনবার হাত উঠাইছেন যুবকের জন্য। ও মালিক, ওই যুবকের কবরের_আজাব বন্ধ করে দাও। কিন্তু আল্লাহ পাক একবারও নবী কথা রাখেন নাই, যুবকের আযাব বন্ধ হলো না। এইবার নবী জানতে চায়, মালিক আমার হাতের দাম বুঝি তোমার দরবারে কমে গেল, কোথায় জানি আমি কোন ভুল করেছি গো, কোথায় জানি আমার কোন ভুল হয়েছে, আমার দাম বুঝি তোমার দরবারে কমে গেল, আমার উপরে বুঝি তুমি নারাজ। আল্লাহ কয়, না বন্ধু, আমি নারাজ নই, আমি তোমার উপরে নাখুশ নই, হাতের দামও কমে যায় নাই, সবকিছু ঠিকই আছে, গন্ডগোল হলো অন্য জায়গায়। এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত, মার কলিজায় ব্যথা ব্যথা, মাকে বড় আঘাত করেছে, নির্যাতন করেছে, মরণের সময়টা তো মা তারে মাপ দেয় নাই। এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, তার মা যতক্ষণ পর্যন্ত তারে মাফ না দিবে, আমি আল্লাহ তারে মাফ করব না।
দয়ার নবী, মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা তাড়াতাড়ি যাও, যায় তার মাকে আমি নবীর সালাম জানাও। সাহাবায়ে কেরাম ওই মহিলার কাছে যাইয়া নবীর সালাম পৌঁছাইলেন। মহিলা নবীর দরবারে হাজির। আল্লাহ নবী বলতেছেন, মা গো, কবরটা চিনোনি? মহিলা বৃদ্ধ মানুষ কয়, নবী গো চিনি, এই কবরটা হলো আমার সন্তানের কবর। আল্লাহর নবী তখন বলতেছেন, মা গো, এই সন্তান বুঝি তোমাকে ভীষণ কষ্ট দিছে, তোমার কলিজায় নাকি অনেক আঘাত, সন্তান বুঝি তোমারে কষ্ট দিছে গো মা, এই জন্য কবরে সে জাহান্নামের আগুনে জ্বলতেছে, মা মা কয়া চিৎকার করে কাঁদতেছে। আল্লাহ আমারে অন্তর চোখে দেখায়া দিছে, আমি তোমার সন্তানের জন্য আল্লাহর দরবারে তিনবার হাত উঠাইছি, সাহাবীরা আমার আমিন আমিন কইছে, একবারও আল্লাহ দোয়া কবুল করলো না। পরে আল্লাহ জানাইয়া দিল, তুমি মা যদি তারে মাফ না করো, আল্লাহ আমি নবীর সুপারিশ কবুল করবে না। এ যুবক, মার কলিজায় ব্যথা দিয়া পীর সাহেবরে খুশি কইরা কোনো লাভ নাই, বাবারে না খাওয়াইয়া পীরের দরবারে গরু লিয়া গেল কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ভাইয়েরা বন্ধুরা, আমার নবীর সুপারিশ যেখানে আল্লাহ কবুল করে না, এখানে আর কার সুপারিশ আল্লাহ কবুল করবে? যদি মার কলিজায় বাবার কলিজায় ব্যথা থাকে, কার সুপারিশ আল্লাহ কবুল করবে রে যুবক? এজন্য বলি দিলটা নরম করে কথাগুলি একটু বুঝো। আল্লাহর নবী রহমতের নবী, দয়ার নবী, আমার আপনার মায়ার নবী এইবার মাকে বলতেছেন, মা গো, আমি তোমার কাছে সুপারিশ করি গো মা, মা তুমি তোমার সন্তানকে মাফ করে দাও, নতুবা আল্লাহ তার কবরের_আজাব মাফ দিবে না। মহিলার দিল বড় শক্ত হয়ে গেছে। মহিলা মাথাটা নিচের দিকে দিয়া চোখ দিয়া দরদর করে পানি পড়ে, মায় কান্না শুরু করে দিছে আর বলতেছে, নবী গো, কেমনে আমি এর মাফ করবো, কেমনে আমি এর মাফ করবো? আমার পিঠের দিকে তাকায় দেখেন এখনো মাইরের দাগ আছে। বউয়ের কথায় পইরা আমি মার গায়ে হাত উঠাইছে, এখনো হাতের দাগ আছে। ওগো নবী, কেমনে মাফ করবো, কেমনে মাফ করবো? আল্লাহ নবীর চোখ থেকেও দর দর করে পানি পড়ে, দয়ার নবীও কান্দে। নবী কয়, মালিক কেমন সন্তান, আমি নবীরে আব্বা ডাক দেওয়ার সুযোগ তুমি দাও নাই। আব্বা ডাকের ভিতরে কত মজা আমি নবী জানি না। বোঝ হওয়ার পর পরই মারে নিয়ে গেছো, মার খেদমত করার সুযোগ আমি নবীকে তুমি দাও নাই গো আল্লাহ।
ও মালিকে কেমন সন্তান, কিন্তু আমি কেমন করে তার কবরের পাশ দিয়া চলে যাব, তারে বিপদে রাইখা। মায় তো মাফ করে না গো আল্লাহ, ও মালিক মায় তো মাফ করে না, তাহলে কেমন করে তার আযাব বন্ধ হবে? রহমতের নবী চিন্তায় পড়ে গেলেন। এইবার নবীজি বলতেছেন, মা গো, ও মা, তোমার কাছে একটা আবদার করি। আল্লাহর কাছে নবী আগে আবদার করছে, আল্লাহ মার দিল তো শক্ত, কেমন করে নরম করব জানি না, তবে তোমার কাছে একটা আবদার করি গো মালিক, বাপ মার দিল যত শক্তই হোক না কেন, যদি সন্তানের কষ্ট বাপ মা নিজের চোখে দেখে তাহলে কিন্তু দিল নরম হয়ে যায়। কোনো বাপ মাই সন্তানের বিপদ দেখলে সইতে পারে না। ও মালিক, কবরের আযাব তুমি আমাকে যেভাবে দেখাইছো এইভাবে তার মারেও দেখায়া দাও। আমি নবীর বিশ্বাস, মা যদি নিজের চোখে দেখে তাহলে দিলটা নরম হয়ে যাবে। বলা মাত্রই আল্লাহ পাক কয়, বন্ধু তোমার এই কথাটা আমি আল্লাহ কবুল করলাম। সাথে সাথে কবরের আযাবের দৃশ্য আল্লাহর নবী যেইভাবে দেখতেছেন, নবীজি মার আল্লাহ পাক মার চোখের সামনে তুলে ধরলেন, মাঝখানে কোনো পর্দা আল্লাহ সরায়া দিলেন। মায়ও দেখতেছে কবরের আযাব, সাহাবীরা দেখতেছে না, নবী দেখতেছেন, আর মহিলা নিজে দেখতেছে। যেই মাত্র মহিলায় দেখলো সন্তান আগুনে পড়তেছে আর মা মা কইয়া ডাকতেছি, সাথে সাথে মার দিলের ভিতরে কামড় মারছে, কলিজার ভিতরে কামড় মারছে। এমনি মায় কয়, নবী গো, ওগো নবীজি, আমি মাফ কইরা দিছি গো নবী। আল্লাহকে বলেন আমার সন্তানের আগুন যেন আল্লাহ নিভায় দেয়। মায় মাফ করতে দেরি হয়েছে, আযাব বন্ধ হতে দেরি হলো না। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এজন্যই ভাইরা মনে রাখবা, মা বাবা যতক্ষণ তোমার জন্য অন্তর থেকে দোয়া করবে ততক্ষণ আল্লাহর দরবারে এই দোয়াও কবুল হবে। যতক্ষণ কলিজায় ব্যথা থাকবে ততক্ষণ বদদোয়া আল্লাহর দরবারে যাইতে থাকবে। এ যুবক শোনো, ভালো করে শোনো, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, বাপ মা যদি তোমার উপর খুশি থাকে আল্লাহ তোমার উপর খুশি হয়ে যায়। বাপ মা যদি সন্তানের উপরে নারাজ থাকে আল্লাহ তার উপরে নারাজ হয়ে যায়। এর যুবক, মা বাবাকে খুশি করতে লক্ষ টাকা লাগে না, বোয়াল মাছও খাওয়ানো লাগে না। বাপ মারে খুশি করতে আম্মা কুয়া মুখ বইরা ডাক দেও, আব্বা কুয়া মুখ বইরা তুমি ডাক দিয়া দেখো, মা বাবার দিল খুশি হয়ে যায়।